রাম জন্মভূমি উদযাপন সমিতির পক্ষ থেকে রাম নবমী উৎসব কল্যাণীর গয়েশপুরে। গয়েশপুরে পৌর এলাকায় বেশ কিছু এলাকায় অনুষ্ঠিত হলো রামনবমী উৎসব। সেই উপলক্ষে সকাল থেকেই চলল রামের পুজো। কোথাও প্রতিষ্ঠিত হনুমান মন্দিরে, কোথাও অস্থায়ীভাবে রামের মূর্তিতে পুজো দিল ভক্তরা। এদিন সকাল থেকেই বিভিন্ন এলাকায় পুজো পরিক্রমা করে গয়েশপুরের পৌর এলাকার বিশিষ্ট সমাজসেবিকা দীপা বিশ্বাস, সপ্তর্ষি বিশ্বাস, সঞ্জীব ধর সহ রাম জন্মভূমি উদযাপন সমিতির সদস্যরা।
पुरुषोत्तम भगवान श्री रामचंद्र की, पवन पुत्र हनुमान की, एक ही नारा एक ही नाम, एक ही नारा एक ही नाम। राम तिलक की कर तैयारी।
এ বিষয়ে কি জানালেন উদ্যোক্তারা, শোনাবো আপনাদের।
भगवान श्री रामचंद्र की मर्यादा पुरुषोत्तम भगवान श्री राम, मर्यादा पुरुषोत्तम भगवान श्री रामचंद्र जय हनुमान।
বটতলা কালী মন্দিরের অধিবাসীবৃন্দ ভগবান রামের প্রতি শ্রদ্ধা রেখে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও রামনবমীর উৎসব পালন করছি এবং সকল সনাতনী ভাই বোনদের আমন্ত্রণ করছি, আপনারাও আমাদের এই পুজোতে অংশগ্রহণ করুন।
কোথায় করছেন, কোথায়?
এটা গয়েশপুর দোগাছিয়া।
অযোধ্যাতে রামলালার মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই ভব্য মন্দিরে এই প্রথম আমরা রামলালার জন্মোৎসব পালন করছি এবং সেই আনন্দে আর সারা ভারতবর্ষ আজকে খুশির উৎসবে মেতে উঠেছে এবং সেই পাশাপাশি গয়েশপুর নগরেও আমরা রাম জন্মভূমি উদযাপন সমিতির পক্ষ থেকে আজকে রামলালার পুজো এখানে অনুষ্ঠিত করছি। আমরা ছোটোবেলা থেকেই হচ্ছে আগে বলতাম যে যখন ভয় ভয় আসতো তখন আমরা নিজেরাই বলতাম, একটা লৌকিক কথা যে ভূত আমার পুত পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে করবে আমার কি। ঠিক আছে, এটা হচ্ছে লৌকিক কথা, আমরা আমাদের বাপ ঠাকুর দাদাদের মুখ থেকে হচ্ছে শুনে আসছি। তা রাম আমাদের অন্তরের মধ্যেই ছিল, রাম আমাদের অন্তরের মধ্যেই ছিল, বিভিন্ন কারণে তাকে হচ্ছে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। আজকে 500 বছর লড়াই সংগ্রামের পর যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যাতে, এবং শুধু একটা ভব্য মন্দির তৈরি হয়নি, সারা ভারতবর্ষে সনাতনী হিন্দু সমাজের আস্থার বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। সেই জায়গা থেকে হচ্ছে মানুষের মধ্যে চেতনা তৈরি হয়েছে এবং ধর্মের জাগরণ ঘটেছে। তার জন্যই হচ্ছে এই রূপ সারা গয়েশপুরে একাধিক জায়গাতে পূজন হচ্ছে।
কি বলবেন, এটাকে কিভাবে দেখছেন?
দেখেন, রাম সবার, রাম কোনো রাজনৈতিক দলের সম্পত্তি নয়, রাজনীতি যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু শ্রী রামচন্দ্র সবার, রাম সবার, হিন্দু সমাজের সবার, প্রত্যেকের।
কিন্তু
আজকে শুধু হিন্দু সমাজ বললেও ভুল হবে, আজকে উপাসনা পদ্ধতি আলাদা হলেও কিন্তু আমাদের সংস্কৃতির অঙ্গ হচ্ছে শ্রীরাম।